আমরা চাইলে কোমরের মেজারমেন্ট এভাবেও বাড়িয়ে নিতে পারি। আমরা ব্যাক সাইডে লুপ থেকে এদিকে 2 ইঞ্চি এবং এদিকে 2 ইঞ্চি মার্ক করে নিয়েছি। দেখুন, মার্ক করার পর এখন আমরা এই অংশটিকে কেটে নিব। লুপটা খুলে দিলাম, তারপর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই কাটা অংশ থেকে আরও 1 ইঞ্চি করে বাড়িয়ে আমরা এলাস্টিক বা রাবার নিয়ে নিয়েছি। দেখুন, এরপরে এখন এই রাবারটি হ্যান্ডেলের মাধ্যমে আমরা এখানে অ্যাটাচ করছি বা আমরা লাগিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে আমরা ছোটো ছোটো করে সেলাই করছি টেকসই মজবুত হওয়ার জন্য। আপনারাও চাইলে এই টেকনিকটি ফলো করে জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট বাড়িয়ে নিতে পারেন। দেখুন, আমাদের সেলাই করা শেষ। এখন আমরা এই বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বার হয়ে না আসে সেজন্য ওভারলকের মতো করে দেবো হ্যান্ডেলের মাধ্যমে। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই, শুধুমাত্র ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে চাইলে এই কাজটা খুব সহজে আমরা করতে পারি। দেখুন আমরা কিভাবে করছি। আমাদের ওভারলকটা একদম মেশিনের মতো হচ্ছে। হ্যান্ডেলের মাধ্যমে আমরা একদম মেশিনের মতো ওভারলক করছি। নিডেলটা ঢুকিয়ে দুটো সুতার মাঝখানে নিডেল বার করলেই আমাদের ওভারলকের মতো হয়ে যাচ্ছে। দেখুন, আমাদের ওভারলক করা শেষ। এখন আমরা একটা গিট দিয়ে নিব। একবার ঢুকিয়ে নিলাম, আরেকবার বার করে একটা গিট দিয়ে নিলাম যাতে আমাদের সেলাই খুলে না যায়। এখন এভাবেও সেম এই পাশটা আমরা করে দিব। প্রথমে অ্যাটাচ করব, এরপর ওভারলক করব, এরপর একটা গিট দিয়ে দিলাম। নিচের অংশটা আমরা এমনভাবে করব কেউ যেন বুঝতে না পারে এখানে আমরা এটা অ্যাটাচ করেছি। দেখুন, আমরা ছোট ছোট করে সেলাই দিচ্ছি। এখানে দেখানোর স্বার্থে আমরা রেড কালার সুতো নিয়েছি, আপনারা চাইলে অবশ্যই ম্যাচিং কালার সুতো নিতে পারেন। তাছাড়া আমাদের যে এলাস্টিক এবং রাবারটি রয়েছে সেটাতে কিন্তু এই কালারটি তেমন একটা বোঝা যায় না। দেখুন আমরা কিভাবে কাজটি করলাম, আমাদের প্রায় হয়ে আসলো। নিডেলটা নিচে নিয়ে গিয়ে আমরা একটা লক করে দিলাম। আপনারা দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট বাড়িয়ে নিলাম মিনিমাম 2 ইঞ্চি।